netrakonaralo.com এর আজকের বিশেষ আয়োজনে আপনাদের সাথে আছি আমি Hafsa ইসলাম মোহ। আমাদের আজকের অতিথি নেত্রকোনার বৈষম্য বিরোধী ছাত্র জনতার আন্দোলনের একজন সংগঠক, সাবেক কেন্দ্রীয় ছাত্রনেতা Fahim রহমান খান পাঠান। Fahim, আপনাকে স্বাগতম।
ধন্যবাদ।
বৈষম্য বিরোধী ছাত্র জনতার আন্দোলনে আপনি নিজেকে কিভাবে সম্পৃক্ত করেছিলেন?
আসলে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন শুরু হয় কোটা সংস্কার আন্দোলন থেকে, 24-এর আন্দোলন, এবং এই কোটা সংস্কার আন্দোলনের প্রতি আমার একটা সফট কর্নার ছিল, কারণ আমি 2018 সালে নেত্রকোনা জেলার কোটা সংস্কার আন্দোলনের প্রতিষ্ঠাকালীন আহ্বায়ক ছিলাম এবং বিভাগ এবং কেন্দ্রেও আমি স্বতঃস্ফূর্তভাবে দায়িত্ব পালন করি এবং নেত্রকোনায় যে আন্দোলন হয় সেজন্য আমি সার্বক্ষণিকভাবে চেষ্টা করি যত মানুষের সাথে সম্পৃক্ত হওয়া যায়। এখানে আমার একটা টেকনিক অবলম্বন করা হয়েছিল, সেটা হচ্ছে আমি কতজন লিডারের সংস্পর্শে যেতে পারি। আসলে আন্দোলনটা যারা লিড দিবে তাদের সাথে সমন্বয় করাটাই ছিল অনেক বেশি ইম্পর্টেন্ট। আমি যদি সকল মানুষের সাথে সমন্বয় করতে যাই, সেখানে দেখা গেছে যে পরিমাণ বাধা বিপত্তি আসবে তার চেয়ে বরং আমি চিন্তা করেছি যে যারা লিড দিতে পারে বা যারা কথা বলতে পারে তাদের সাথে যদি সম্পৃক্ত হয়ে আমরা আন্দোলনের ডাক দিই বা কাজ করি তাহলে মনে হয় খুব ভালো হবে।
আমরা জানি নেত্রকোনায়ও সারা দেশের মতো আন্দোলন হয়েছে। সেখানে নেত্রকোনা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা সংযুক্ত ছিল সরকারি কলেজ সহ অন্যান্য যে শিক্ষা প্রতিষ্ঠান আছে সেখানকার শিক্ষার্থীরা। আমরা যতটুকু জানি আপনিও ছিলেন। তো সেখানে 24-এর আন্দোলনে আপনার অবদান সম্পর্কে জানতে চাচ্ছি।
24-এর আন্দোলনে নেত্রকোনার সর্বস্তরের মানুষ চেয়েছে যে কোটার যে সিস্টেমটা আছে সেই সিস্টেমটা বাতিল হোক, কোটার সিস্টেমটা বাতিল হয়ে এমন একটা পর্যায়ে আসুক যেন ছাত্রদের জন্য সহনীয় পর্যায়ে হয়। এরপরে তীব্র আন্দোলনের মুখে কোটার যে সিস্টেমটা আছে সেটা সহনীয় পর্যায়ে আসে এবং এখানে আমার ভূমিকা যেমন ছিল তেমন আরো অসংখ্য ছাত্রদের ভূমিকা ছিল, সরকারি কলেজের ছাত্রছাত্রীদের যথেষ্ট ভূমিকা ছিল। শেখ হাসিনা বিশ্ববিদ্যালয়ে আগে যে নামটা ছিল এখন নেত্রকোনা বিশ্ববিদ্যালয়ে নাম প্রস্তাব করা হয়েছে, সেই বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের অবস্থান ছিল। এবং আমি চেয়েছি যে সবাই সংঘবদ্ধভাবে যেন নেত্রকোনায় ভালোভাবে আন্দোলন করা যায়, কিন্তু আসলে নেত্রকোনায় শিক্ষা প্রতিষ্ঠান কম হয় এবং শিক্ষার্থীদের সংখ্যা কম হয়, তেমন বড় আন্দোলন করা না গেলেও প্রত্যেকটা ছাত্র এবং জনতা তার জায়গা থেকে চেয়েছে যে নেত্রকোনায় যেন বড় পরিসরে কিছু করা যায়। কিন্তু আপনারা জানেন নেত্রকোনাকে বলা হয় আওয়ামী লীগের দিক থেকে দ্বিতীয় গোপালগঞ্জ। এই কারণে নেত্রকোনায় দেখা গিয়েছে একজন একটা প্রোফাইল ছবি লাল যদি দিয়েছে তার বাসায় গিয়েছে, হুমকি দামকি করা হয়েছে এবং প্রশাসনকে জোরপূর্বক সাধারণ ছাত্র এবং জনতার উপর উস্কে দেওয়া হয়েছে। তো ওই জায়গা থেকে নেত্রকোনা জেলার বিভিন্ন উপজেলায় এবং বিভিন্ন এলাকায় মহল্লায় ক্ষুদ্র ক্ষুদ্রভাবে অনেকগুলো আন্দোলন হয়েছে। আসলে এখানে ময়মনসিংহ এবং ঢাকার মতো রাজধানীর মতো অনেক বেশি শিক্ষা প্রতিষ্ঠান না থাকার কারণে এত বড় ধরনের জোরালো বা তীব্র আন্দোলনের পরিবেশটা হয়নি, কিন্তু যে যে জায়গা থেকে আন্দোলন হয়েছে অনেকেই আহত হয়েছে, অনেকেই হয়রানি, নির্যাতন, নিপীড়নের শিকার হয়েছে।
বৈষম্য বিরোধী ছাত্র জনতার যে উদ্দেশ্য ছিল এই আন্দোলনের পিছনে, তো আপনার কি মনে হয় যে আমরা সেই উদ্দেশ্য, সেই লক্ষ্যে আমরা পৌঁছাতে পেরেছি?
আসলে এখন অন্তর্বর্তীকালীন সরকার আছে, এত দ্রুত সময়ে আমরা আমাদের লক্ষ্য এবং উদ্দেশ্যে পৌঁছানোর মতো আমাদের হাতে সেই সময়টি হয়নি এখনো। আমরা চাচ্ছি অন্তর্বর্তীকালীন সরকার যেন দ্রুত সংস্কারের পথে হাঁটে এবং সংস্কার করতে যতটুকু সময় লাগে সেই সময়টি যেন সারা দেশের মানুষ তাকে দেয় এবং সংস্কার শেষ হওয়ার পরে যেন একটি নির্বাচনে জনমানুষের ভোটে যেন নির্বাচিত সরকার প্রতিষ্ঠিত হয়।
Fahim, আমরা ইতিমধ্যে দেখেছি আপনি নেত্রকোনায় জাতীয় নাগরিক কমিটি নিয়ে খুব ব্যস্ত সময় পার করছেন। তো সেখানে কি আপনি নিজ উদ্যোগেই করছেন, নাকি হচ্ছে কেন্দ্র থেকে আপনাকে কোনো দায়িত্ব দিয়ে নেত্রকোনায় পাঠানো হয়েছে?
আচ্ছা, 5 আগস্টের পরে আমি সম্ভাব্য যারা নেতৃত্ব স্থানে থাকতে পারে এবং যারা নতুন প্ল্যাটফর্মের জন্য কাজ করছিল তাদের সাথে যোগাযোগ করি এবং বৈষম্য বিরোধী যে প্যানেল আছে তাদের সাথে আমি সবসময় যোগাযোগ সম্পৃক্ততা রাখি। এরপরে আমি তাদের সাথে কথা বলি, আমাদের জাতীয় নাগরিক কমিটি হওয়ার আগেই তাদের সাথে আমি যোগাযোগ রাখি কেন্দ্রীয় কমিটির সাথে এবং তাদের সাথে যথেষ্ট ব্যস্ত সময় পার করি এবং কিছুদিন আগেও আমি দীর্ঘ এক মাসের মতো কেন্দ্রে থাকি, সময় দিই এবং আমি চেষ্টা করি যে আমাদের নতুন বাংলাদেশ সম্পর্কে, নতুন বাংলাদেশ বিনির্মাণে এই সংস্কারের পথে যে প্ল্যাটফর্মটি কাজ করবে তার সম্পর্কে আমি যথেষ্ট পরিমাণ জ্ঞান আহরণ করি। তারপরে কেন্দ্রীয় যে দায়িত্বশীল নেতৃবৃন্দ আছে তারা আমাকে বলে যে আপনি নিজের এলাকায় কাজ করেন, নিজের এলাকায় কিভাবে গোছানো যায়, মানুষকে সংঘবদ্ধ করা যায়, নতুন প্ল্যাটফর্মকে এইভাবে শক্তিশালী করা যায়, সেই নিমিত্তেই কাজ করেন। এরপরে আমার নেত্রকোনায় আসা এবং জনমানুষের কাছে প্রান্তিক পর্যায়ের মানুষের সাথে আমার সময় দেওয়া। আমি এখানে দেখতে পাচ্ছি যে নেত্রকোনার মানুষ যথেষ্ট সাড়া দিচ্ছেন, তারা চায় যে তরুণরা একটা ভালো কিছু করুক, তরুণরা যে বাংলাদেশকে গণ অভ্যুত্থানের মাধ্যমে নতুন বাংলাদেশকে উপহার দিয়েছে সেই গণ অভ্যুত্থানের ধারা অব্যাহত থেকে বাংলাদেশ যেন সংস্কার হয়, বাংলাদেশের মানুষ যেন ভালো থাকতে পারে, বাংলাদেশ যেন আরো উন্নয়নের দিকে এগিয়ে যায়, সেই জন্যই কাজ করবে জাতীয় নাগরিক কমিটি। এবং জাতীয় নাগরিক কমিটি নিয়ে নেত্রকোনার প্রত্যেকটা উপজেলায় এবং ইউনিয়ন পর্যায় পর্যন্ত কাজ করার আমার ইচ্ছা আছে। সে বিষয়ে আমি নেত্রকোনা জেলার সর্বস্তরের মানুষের সহযোগিতা চাই, নেত্রকোনাকে যেন খুব সুন্দর এবং উন্নত একটি নেত্রকোনা এবং ধনী গরিবের বৈষম্য থাকবে না এবং বৈষম্যহীন একটা নেত্রকোনা হবে, সেই লক্ষ্যেই কাজ করে যাচ্ছি। সকলের সহযোগিতা আমি কামনা করি।
আমি আপনার কাছ থেকে আরেকটা বিষয় জানতে চাই। 5ই আগস্টের পরে আমরা দেখেছি সারা দেশে ব্যাপক পরিবর্তন হয়েছে, তো সেক্ষেত্রে আপনি আপনার জেলায় নেত্রকোনায় কি ওই রকম কোনো পরিবর্তন আদৌ পেয়েছেন?
পরিবর্তনের কথা বলতে গেলে আমি আপনাকে ছোট্ট একটা উদাহরণ দিব যে গত কয়েকদিন আগে নেত্রকোনা পৌরসভায় 9টা ওয়ার্ডে ওএমএস ডিলারের যে লটারিটা দেওয়া হয়েছে সেখানে কোনো দলীয় অনুরোধ বা রিকোয়েস্ট কিছুই রাখা হয়নি এবং ডিসি বনানী বিশ্বাস এবং ডিসি ফুড হুমায়ুন কবির সাহেব এটাতে যথেষ্ট সহযোগিতা করেছেন এবং যারা সাধারণ মানুষ আছে তারা সবাই এই লটারিতে অংশগ্রহণ করে এবং যোগ্য ব্যক্তি সেই লটারিটি পায়। এবং আমরা আশা করছি যে যারা লটারিটা পেয়েছে তাদেরকেও ওই নজরদারি এবং জবাবদিহিতায় রাখতে হবে। এখান থেকে ওএমএস ডিলারে দেখা যায় যে 1 টন চাল এবং 1 টন আটা দেওয়া হয়, সেখান থেকে 1 টন আটা পাবে 200 জন এবং 1 টন চাল পাবে 200 জন। আমরা চাই ওই চাল এবং আটার যেন সুষম বন্টন হয় এবং 1 টন চাল এবং 1 টন আটা যেন প্রত্যেক দিনই ওই দোকান বা গুদামের সামনে যেন রাখা হয়, সাধারণ মানুষ যেন বুঝতে পারে যে আমরা স্বচ্ছতার সাথে আমরা আমাদের ন্যায্য হিসাব বুঝে পাচ্ছি। এখন ওই জায়গাটা থেকে প্রত্যেকেরই সচেতন হতে হবে।
আরেকটা ব্যাপার আমার ব্যক্তিগত কৌতূহল থেকে জানতে চাওয়া, আমরা ইতিমধ্যে দেখেছি আপনি আপনার নাগরিক কমিটির বিভিন্ন প্রয়োজনে, কমিটির বিভিন্ন কাজে বিভিন্ন উপজেলায়, জেলায় আপনি যাওয়া আসা করছেন বা বিভিন্ন সময় বিভিন্ন কাজে আপনার যেতে হচ্ছে। তো সেই ক্ষেত্রে একটা কস্ট তো অবশ্যই আছে, তো সেই খরচ, সেই কস্ট কি আপনি নিজের থেকে চালাচ্ছেন নাকি কেন্দ্র থেকে আপনাকে দেওয়া হচ্ছে? সেই ফান্ড সম্পর্কে যদি একটু বলতেন।
আসলে আমাদের কেন্দ্রীয় বডি যে আছে তারাও নিজস্ব ফান্ডে চলে। যেমন আমাদের মাসিক একটা প্রত্যেকেই প্রত্যেকের পকেট থেকে একটা টাকা দেয়, সেই টাকা দিয়ে আমাদের পুরো সংগঠন চলে। এখন এই পর্যায়ে আমি আসলে কোনোভাবেই কেন্দ্রকে বলতে পারি না যে আপনারা আমাদের কমিটির জন্য বিভিন্ন জায়গায় যাতায়াতের জন্য আপনারা খরচ বহন করেন। সেই জায়গা থেকে আমি আমার জমানো টাকা এবং আমি আমার নিজের যে টাকা আছে সেই জায়গা থেকে আমি আমার রাজনৈতিক কাজে ব্যবহার বহন করছি এবং আরো যে কাজগুলো থাকে যে যার মতো সহযোগিতা করার চেষ্টা করি।
জি Fahim, আপনার যে নাগরিক কমিটি, সেই কমিটির লক্ষ্য উদ্দেশ্য সম্পর্কে যদি আমরা জানতে চাই, তো আপনি সেটার সপক্ষে কি বলবেন?
নাগরিক কমিটির কাজ হচ্ছে নতুন বাংলাদেশ উপহার দেওয়া। নাগরিক কমিটির কাজ হচ্ছে কোনো ফেসিস্ট রেজিম যেন আর কোনো সময় বাংলাদেশের মানুষের উপর ভর করতে না পারে, বাংলাদেশের মানুষ যেন স্বাচ্ছন্দ্যে নিরাপদে থাকতে পারে, বাংলাদেশের মানুষকে তার রাষ্ট্রের মালিকানা বুঝিয়ে দেওয়ার জন্য নাগরিক কমিটির কাজ হচ্ছে নতুন বাংলাদেশে সকলে নেতৃত্ব দিতে পারবে, যার যোগ্যতা আছে। নাগরিক কমিটি কোনো সময় দলীয় লেজুর ভিত্তির রাজনীতি করবে না।
সারা দেশে যে আন্দোলন হয়েছে, বৈষম্য বিরোধী ছাত্র জনতার আন্দোলন, তো সে আন্দোলন আমাদের তরুণ সমাজকে কি বার্তা দেয়?
আমাদের তরুণ সমাজকে বার্তা দেয় যে আপনারা যেভাবে গণ অভ্যুত্থানে সক্রিয়ভাবে অংশগ্রহণ করেছেন, যে ফেসিবাদকে আপনারা প্রতিহত করেছেন, সেভাবে রাষ্ট্রের প্রত্যেকটা জায়গায় আপনারা সংস্কারের পক্ষে কাজ করবেন, রাষ্ট্রের পক্ষে কাজ করবেন। এই অভ্যুত্থান একদিন হয়নি, এই অভ্যুত্থানের জন্য হাজারো মানুষকে দিনের পর দিন গুম, খুন, হত্যা, এবং নির্যাতন নিপীড়ন পার করে এই জায়গায় আসতে হয়েছে। আপনারা যদি সকলের ঐক্যবদ্ধ প্রচেষ্টায় যদি আবারও বাংলাদেশকে সংস্কারের পথে নিয়ে যেতে না পারেন, আপনারা যদি আবারও বাংলাদেশের জন্য কাজ না করেন, আপনারা যদি থেমে যান, আপনারা যদি কথা বলা বন্ধ করে দেন, তাহলে দেখবেন আবারও কোনো ফ্যাসিস্ট রেজিম আমাদের উপরে ভর করতে চাইবে। আমাদের বাংলাদেশের স্বাধীনতা, সার্বভৌমত্ব, বাক স্বাধীনতা, আমাদের অধিকার সবকিছু তারা হস্তক্ষেপ করবে।
Fahim, আমরা অনুষ্ঠানের শেষ প্রান্তে চলে এসেছি। তো সেক্ষেত্রে সারা দেশবাসীর কাছে, বিশেষ করে নেত্রকোনাবাসীর কাছে আপনার কি বিশেষ কোনো বার্তা আছে কি?
নেত্রকোনার 10টা উপজেলা এবং 86টা ইউনিয়নের সকলের কাছে আমার অনুরোধ থাকবে, আপনারা নেত্রকোনাকে সুন্দরভাবে গুছাতে, নেত্রকোনা নিয়ে কাজ করতে, আপনারা সংস্কারের জন্য আপনারা সকলেই ঐক্যবদ্ধ প্রচেষ্টায় এগিয়ে আসুন। না হলে এই অভ্যুত্থানের স্পিরিট থেকে আপনারা ব্যাহত হবেন এবং নেত্রকোনা নিয়ে আসলে তেমন কোনো উন্নয়ন হবে না। আপনারা দেখেছেন বিগত অনেক সরকারের আমলে নেত্রকোনার তেমন পরিবর্তন হয়নি। আমরা যেহেতু এই অভ্যুত্থানের একটা স্পিরিট পেয়েছি, আমরা যেহেতু অভ্যুত্থান করতে পেরেছি, আমরা যেহেতু নতুন দেশ এবং রাষ্ট্র তৈরি করার চিন্তা করতে পেরেছি, সুতরাং আমরা এই স্পিরিট থেকে কোনো সময় দূরে চলে যাব না এবং নেত্রকোনার প্রত্যেকটা উপজেলা এবং প্রত্যেকটা ইউনিয়নকে যেন সর্বোচ্চ উন্নয়নশীল করা যায় সেজন্য আমরা নেত্রকোনাবাসী সকলের ঐক্যবদ্ধ প্রচেষ্টায় কাজ করে যাব।
জি জি, ধন্যবাদ Fahim.
আপনাকেও ধন্যবাদ।
প্রিয় দর্শক, ধন্যবাদ আমাদের সাথে থাকার জন্য। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।